টাকা ছাড়া পুরুষ তুমি মূল্যহীন, তাই তো আমরা টাকার পিছে ছুড়ি নিত্যদিন। টাকা ছাড়া এই সমাজে নাই কোনো গুরুত্ব, টাকা ছাড়া কাছের মানুষ খুব দূরে চলন্ত। টাকা যদি না থাকে মিলে না সঠিক বিচার, কখনো শুনবে না তোমার আত্মশিক্ষার। যৌবনের শক্তি থাকতে তুমি টাকা সংগ্রহ করো, মনের মতন সমৃদ্ধ এক জীবন করো। জীবনে চলার পথে অনেকে অনেক কিছু বলবে, তাই বলে কি থেমে গেলে চলবে? মানুষ হয়ে যেহেতু জন্মেছি সবাই তো বাঁচবে না ভালো। তো জীবনের বড্ড আশা বাদ দিছিল জীবনে, যাওয়ার ভয়ে ছিল প্রতিক্ষণে। কম ফুরাইয়া মিশে যাব মাটির বুকে, সাদা মাথায় কাটুক জীবন মন্দ না বলুক লুকে। টাকা হিসাব করে খরচ করলে মানুষ কিপটা বলে, মানুষের কথায় কান দিলে জীবন দুধে পিছিয়ে যাবে। টাকা হিসাব করে খরচ করা হয় ভবিষ্যতে সুখ পাবে বলে। দিনই যে খরচ করলে পরের দিন যে না খেয়ে থাকতে হবে। বেশি বেশি খরচ করলে রাজার গুলাও ফুরিয়ে যায়। হিসাব করে খরচ করলে ভবিষ্যতে সুখ পাওয়া যায়। নবীকে নিয়ে যারা কুযুক্তি করেছে কাল্লাই কাউকে দেনাই ছাড়। বিশ্বে মুসলিম জাতি ঘুমিয়ে থাকে না আর। ইল্লাহ মোহাম্মদ বললে যদি জেল কাটতে হয়, নাস্তিকেরা মনে রেখো দয়াল নবীর উম্মতেরা জেল মামলাকে করে না তো ভয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পুরো বিশ্বে মুসলিম জাতির আইডল। আমরা বলতে করি না ভয়, আমরা এক আল্লাহরে বিশ্বাস করি, সত্যরই হবে জয়। তবু বিপদে পড়লে চোখ কান খোলা রাখবেন, আপনার ফাঁসানোর জন্য একদল মানুষ প্রস্তুত। যাদেরকে আপনি সাঁতার শিখাইছেন তারাই আপনাকে ডুবাতে চায়। পৃথিবী অদ্ভুত, প্রথম দেখাতেই মানুষ চেনা যায় না, খুব যতই কাছে, সময় যাওয়ার সাথে সাথে আসল রূপ বেরিয়ে আসে। সাথে যতই মিশবেন ততই হবে ক্ষয়। প্রথম প্রথম সব মানুষই আপন মনে হয়। বাবা ছাড়া মানুষ যে কত কঠিন সেটা বাবা না থাকলেই বোঝা যায়। আর বর্তমান চাচার কাছে গেলে মানুষ আপনাকে মূল্য দেবো তখনই যখন আপনার থাকবে সবকিছু। যার বাবা নাই সেই বুঝে আছে কত কিছু। তাই বাবার কাছে নিচু গলায় কথা বলুন, উঁচু গলায় নয়। থাকতে বাবার মূল্য দেওয়া শিখুন, মরে গেলে নয়। তাই টাকা থাকলে সুখ হয় না, হাসপাতালে যায় দেখো ওদের থেকে সুখ তুমি যদি সুস্থ থাকো। সুখ শান্তি কঠিন জিনিস, সবার জন্য নয়। তাই শান্তি পেতে হলে ধৈর্য ধরতে হয়। কোড়া সবসময় চারিদিকে নাচে, সুখ আমার আসবে একদিন, বিশ্বাস আমার আছে। এই ছয়টি জিনিস আল্লাহর কাছ থেকে চাইয়া নেবেন। এক নাম্বার শারীরিক সুস্থতা, দুই নাম্বার হালাল রিজিক, তিন নাম্বার নেককার স্বামী স্ত্রী, তিন নাম্বার নেক সন্তান, নাম্বার পাঁচ নেক হায়াত, ছয় ইমানের সহিত মৃত্যু। কবরের বাস পচার আগে শেষ ও মাটির দেহ। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমাকে মনে রাখবে না কেহ। অর্থ সম্পত্তি টাকা পয়সা কিছুই যাবে না তোমার সাথে। তিন টুকরা কাফনের কাফন নিয়ে যেতে হবে যে খালি হাতে। সময় থাকতে আমল করো ইমানকে খাতির। তোমার আমল ঠাই ঠিকানা তো সাড়ে তিন হাত মাটি। ওই মালিক যেদিন ডাক দেব সেদিন নিতে হবে বিদায়। পরকালের জন্য কি করেছো সদাই? টুকরা কাপড় সাথী হবে, বাকি সব থাকবে পরে। কি হবে দালান কোড়া রক্তালি না করে। তাই সময় থাকতে খারাপ কাজকে করো তুমি বর্জন, পরকালের জন্য আমল নামা করো তুমি অর্জন। তোমার পাশে নাই কেউ বলে দেখে ভয় পায় না ভাই, সবাই পাশে থাকে কিছু সুবিধার আশায়। সকল না হওয়া পর্যন্ত কেউ আসবে না, আড়াল হয়ে থাকবে। পরিস্থিতি অনুগ্রহ করলে অনেক কিছু শিখবে। এই জীবনে যারা বেশি বিশ্বাস করেছি খোঁজখবর নিয়ে দিয়ে তারাই বিশ্বাসঘাতক। পাতে বইয়া খাইয়া পিছনে গিবত করেছে, নেট চোখে দেখেছে এমন মীরজাফর। ইমান কারো গায়ে লেখা থাকে না, চাল চলনে যাইছি না। যে কথাই বলে না ভাই, চোরের মায়ের বড় গলা। সবকিছু উজাড় করে দিয়ে তাও মানুষের মন পাওয়া যায় নাই। সারা জীবন করে যাবা আফসোস। এই জন্য বলে বাব্বা যা।
অথচ প্রয়োজন ফুরাই গেলে হয়ে যায় নিখোঁজ। সুদের টাকার ব্যবসা করে পাঁচ ওয়াক্ত নামাজ করে আমার বাড়ির পড়শি, সাথে তার বউ কোনো অংশে কম যায় না। তে মোজা পায়ে মোজা, সাথে পরে বরকা, বুরকার ভিতর দেয় করে সুদের টেহা আনা নেওয়া। পড়শি আবার এমনি বলো, আজান পাইলে নামাজ পড়তে যাব, টেকা নিব না হাত দিয়ে তুমি যাও গুগলে সেন্ড করে দাও আমার মোবাইলে। একটা কথা বলি শোনো, এক পাও তোমার কবর গেছে, এইসব বন্ডামি বাদ দাও। ততদিন এই পৃথিবীতে আছো, একটু ভালোভাবে চল, হলে তো তোমার এই কবরেও একদিন নিবে না, এইটুকু তো বিশ্বাস করো। প্রবাস জীবনের কষ্ট প্রবাস ছাড়া কেউ বোঝে না, টাকার মেশিন তারা টাকা ছাড়া কেউ খুঁজে না। পরিবারের থেকে তাদের কাছে টাকার দাম বেশি। আমার তো সূর্যই জানে প্রবাস টাকায় ঝরাই কত ঘাম। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন করে টেলিফোন, কেউ বাসায় ল্যাপটপ, কেউ বাসায় দামি ফোন। দার রাখবার পাইলে প্রবাসী ভাই আমার ভালো, না রাখবার পাইলে মুখটা করে কালো। কেউ বুঝে না কেমন যাচ্ছে ওই প্রবাসীর দিন, এ যে ভিটামাটি বন্ধক দিচ্ছে মাসে লক্ষ টাকার ঋণ। একজনের বউ যায় অন্যজনের নিয়া, পরে কিয়া করে শুধু করে না কেউ বিয়া। এর জিনিস দিয়ে হবে না কিছু, তবু মানুষ ছুটে পরকীয়ার কিছু। যেটা রেখে দেখে অন্যের বধূ, মনে হয় আসে যিনি অনেক বেশি মধু। ভালোবাসার নামে চলে প্রতারণার খেলা, যুগের সাথে তাল মিলিয়ে বানাই আমি কন্টেন্ট। ঘরের কোনায় বসে থাকা হয় না কোনো লাভ, তারপরে তো খরচ চলায় কষ্ট করে বাপ। লেখাপড়া কইরা যদি বসে থাকি বেকার, কয়জনকে ভাই চাকরি দিবে বলেন তো ভাই সরকার। দেখানো ভালোবাসায় ভরে গেছে বিশ্ব, কাছের মানুষকে বিশ্বাস করে হয়ে গেছে নিঃস্ব। বিশ্বাস করে তুমি মনে দিবা ঠাই, স্বার্থ ফুরাইলে তাদেরকে সম্পর্ক নাই। আশেপাশে আছে এমন লোভ দেহানি বন্ড, মাঝে মধ্যে প্রকাশ পায় তাদের এই কর্মকাণ্ড।